আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আগে আমি যখন মানি প্ল্যান্ট লাগাতাম তখন কিন্তু খুব একটা গ্রো হতো না, দেখা যেত গাছ হয়তো মরে যেত বা নষ্ট হয়ে যেত এরকম। আর পানির মধ্যেও না, মাটির মধ্যেও না, মানে আমি অনেকবার চেষ্টা করে দেখেছি একদমই হতো না। কিন্তু ইদানিং আবার কেন জানি না মানি প্ল্যান্টটা খুবই ভালোভাবে গ্রো হয়। তো কিছুদিন আগে এই টপটার মধ্যে লাগিয়েছিলাম, তো সেটাও খুব সুন্দরভাবে গ্রো হয়েছে। তো ওখান থেকে আমি কয়েকটা ডাল নিয়ে নিলাম, নিয়ে এই বোতলটার মধ্যে রাখবো, আর এটা আমি রান্নাঘরে রাখবো। এর আগে এখানে কয়েকটা ছিল, তো ওইগুলো হচ্ছে এখন মাটিতে লাগিয়ে দিয়েছি, আর এখন পানির মধ্যে আবার রাখলাম। পানিতে এভাবে রাখলে না খুব সুন্দর প্রপাগেশন হয়, দেখা যায় যে কিছুদিন পরেই একদম শিকড় বের হয়ে যায়। এরপরে গিয়ে মাটিতে লাগালে সেই গাছটা খুবই ভালো হয়। তো যাই হোক, এখন আমি হচ্ছে আমার যে জারগুলো আছে সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এগুলো আমি এখন রিফিল করছি। আর সবগুলো মোটামুটি শেষ হয়ে গিয়েছিল মশলা যা ছিল, তো সেগুলো আবার নতুন করে আমি জারের মধ্যে এখন দিচ্ছি। রিফিল করতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর সেই জারগুলো সব পরিষ্কার করে তারপরে আবার নতুন করে রিফিল করা দেখা যায় যে একটু ঝামেলার, আর কিন্তু কাজটা করতে ভালো লাগে। মানে একটা শূন্য জায়গা সেটা আবার ভরে দেওয়া একটা অন্যরকম একটা ব্যাপার না, অন্যরকম একটা আনন্দেরও কাজ। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে ভালো লাগে, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। আমার এই তিনটা জারের মধ্যে আমি একটাতে শুকনো মরিচের গুঁড়ো রাখি, আরেকটার মধ্যে হলুদ গুঁড়ো, আরেকটার মধ্যে আছে হচ্ছে ধনিয়া গুঁড়ো। তো এই ঝুড়িটার মধ্যে এই তিনটা জার ধরে, আর এই তিনটাই আমার মানে প্রতিদিন রান্নায় ইউজ হয়, তো সেই জন্য এটা আমি একদম চুলার পাশেই রেখেছি। আর তার পাশেই একটা জার আছে, সেটার মধ্যে আমি লবণ রেখেছি। মানে রেগুলার যে মশলা আমার একদমই প্রয়োজনীয় সেগুলো আমি একদম পাশাপাশি রেখে দিয়েছি, আর বাকিগুলো দেখা যায় যে টুকটাক কাছাকাছি আছে। তো যাই হোক, যখন অর্গানাইজেশন করব তখন আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন আমি একটু কাস্টার্ড বানাচ্ছি, আর সেটা হচ্ছে বরের আবদারে। সে কয়েকদিন ধরে বায়না করছিল যে আমাকে একটু কাস্টার্ড বানিয়ে দাও, তো আজকাল করব করব করে আর করা হচ্ছিল না। তো যাই হোক, তারপরে তার আবদার পূরণ করার জন্য এখন রান্না করছি। তো আমি এদিকে আগে থেকে দুধটা কিন্তু জাল করে রেখেছি, আর তার সাথে আমি সামান্য একটু ঠান্ডা দুধ উঠিয়ে রেখেছিলাম একটা বাটির মধ্যে, সেখানে আমি কাস্টার্ড পাউডারটা একটু গুলিয়ে নিলাম। আর যেই দুধটা আমি জাল করতে দিয়েছি সেটার মধ্যে আমি এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। মানে দুধটা যদি ঘন হয়, ঘন করে জাল করে নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু কাস্টার্ডটা বেশি মজা হয়।
চিনিটা এখানে আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন চিনিটা দেওয়ার পরে আমি বেশ কয়েকবার করে বলক উঠিয়ে নিব, আর অনেকক্ষণ ধরে এটা নাড়াচাড়া করতে হবে, মানে দুধটা যতক্ষণ না ঘন হয়ে আসে। তো আমি একটু টেস্ট করে দেখলাম, তারপরে আমার কাছে মনে হয়েছে যে মিষ্টিটা একটু কম হয়েছে। তো এরপরে আমি আবার দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে আমি এখানে চুলার জালটা আস্তে করে রেখেছিলাম আর অনেকবার করে এটা বলক তুলে নিয়েছি। এরপরে আমি এখন যে পাউডারটা গুলে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, মানে দুধের সাথে যে পাউডারটা গুলিয়ে রেখেছি সেটা। তো সেটা দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলাটা আমি একদম লো হিটে রেখেছি। আর লো হিটে রাখার পরে আমি এখন আরও ভালোভাবে কয়েক মিনিট একটু রান্না করে নিব। মানে এটা থিকনেসটা এটা নিজেদের টেস্ট অনুযায়ী, আমার যখন মনে হবে যে এটা থিকনেসটা আমার জন্য পারফেক্ট, তখন এটা আমি চুলাটা বন্ধ করে দিব। আর তারপরে অনেকে দেখা যায় যে একটু বেশি থিক পছন্দ করে, অনেকে একটু কম থিক পছন্দ করে, মানে যে যার ইচ্ছে অনুযায়ী। তো আমি এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে যখন থিকনেসটা চলে আসবে তখন আমি চুলাটাকে অফ করে দিব। আর অফ করে দিয়ে তারপরে এটাকে খুব ভালোভাবে একদম স্বাভাবিক যে তাপমাত্রা সেটাতে ঠান্ডা করে নিব। আর তারপরে ফ্রিজে রাখবো। মানে এই ধরনের রান্নাবান্না দেখা যায় যে একটু ধীরে সুস্থে করতে হয়, একটু সময় সাপেক্ষ, মানে অতটা বেশি তাড়াহুড়ো করা যায় না। আর তার সাথে কি রান্নাটা খুবই ইজি, কাস্টার্ড বানানো খুবই ইজি, দেখা যায় যে যে কেউ এটা রান্না করতে পারে। কিন্তু একদম পারফেক্ট যে ঠান্ডা ঠান্ডা যে গরমের মধ্যে একটা মজার কাস্টার্ড বানানো, সেটা একটু মানে সময়ের ব্যাপার, অনেকটা সময় লাগে। তো যাই হোক, আমি এখন এটা একদম পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর তারপরে ফ্রিজেও রেখে দিয়েছিলাম। আর এই ফাঁকে না আমি একটু ফল কেটে নিয়েছি, আর সেই ফলগুলোর মধ্যে নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, তবে কাস্টার্ডের মধ্যে বেশিরভাগ কলা, আপেল, তারপরে আঙুর এগুলো বেশি ভালো লাগে। তো আমি এখানে কিছু বেদেনা বা আনারও দিয়েছি। তো এটা কালারফুল যেহেতু দেখতে ভালো লাগে সেই জন্য দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো খুবই সাধারণ একটা রেসিপি যেটা সবাই পারেন, সেই রেসিপি আপনাদের সাথে আজকে আবার শেয়ার করলাম। তো যাই হোক, এখন আমি আমার বরকে এটা খেতে দিচ্ছি, আর সে তো খুবই মজা করে খেয়েছে। আর আসার সময় আমার জন্য নাস্তা নিয়ে এসেছে। এখানে বিভিন্ন ধরনের পাকোড়া আছে। এই পাকোড়াগুলো খুবই মজার, আমি মাঝে মাঝেই খাই। এখানে অনেকগুলো জিনিস, অনেকগুলো সবজির, তো সবগুলোই খুবই মজার ছিল। আর পরের দিন আবার বাজার নিয়ে এসেছে, এখানে একটা বড় রুই মাছ এনেছিল, আর তার সাথে হচ্ছে লাইকোর মাছ। তো লাইকোর মাছটা অল্প ছিল, আধা কেজি পরিমাণ। আর এখন আমি এগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে ফ্রিজে রেখে দিব। আর এখান থেকে অল্প কিছু উঠিয়ে তারপরে রান্না করব। আজকে আর আপনাদের সাথে রেসিপি শেয়ার করব না।
কারণ অত রেসিপি শেয়ার করতে গেলে দেখা যাবে যে ভিডিওটা বড় হয়ে যাবে, তো অত বড় ভিডিও দিতে আমার কাছে ভালো লাগে না। আর আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার জন্য ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন নিয়মিত ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। একটা আপু কয়েকদিন ধরে একটা রিকোয়েস্ট করছেন ভিডিওতে কমেন্টের মাধ্যমে, তো রিকোয়েস্টটা রাখার চেষ্টা করব। অবশ্যই আপনার ভিডিওটা কিছুদিনের মধ্যেই আমি চেষ্টা করব তৈরি করার, আসলে সময় সুযোগ করতে পারছি না। তো এদিকে আমি একটু ঢেঁড়স ভাজি করেছি আর তার সাথে মাছটা রান্না করেছি, আর ডাল তো সবসময় থাকেই আমার রান্নাতে। দুপুরের দিকে ঝুম বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির সময় ভালো লাগে, কিন্তু দেখা যায় যে বাচ্চা কাচ্চা নিয়ে সেভাবে আর বৃষ্টি উপভোগ করা হয় না। তো কি আর করার, যাই হোক এখন হচ্ছে আমার এই বিস্কিটগুলো না একটু নরম হয়ে গিয়েছিল, তো আপনাদের সাথে একটা টিপস শেয়ার করছি। বিস্কিট যদি কখনো নরম হয়ে যায় তাহলে সেগুলো ওভেনে দিয়ে দুই মিনিট আপনারা কুক মুডে দিয়ে রাখবেন, আর এরপরে এটা একটু বাইরে ঠান্ডা হওয়ার জন্য দিবেন, আর ঠান্ডা হয়ে গেলে এগুলো আবার আগের মতোই হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের ভ্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভ্লগে আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।